এবার জায়গা নিয়ে আয়,
মাছের পিস যেন ঠিকঠাক হয়,
ছোট বড় করবো।
লাভ মাছ।
বেশি মোটা করতে হবে না, সরু করতে হবে।
আমি লাভ পিস চাই।
আচ্ছা, লাভ পিসটা দেবেন, ঠিক আছে? তোমাদের কি রোজ মাছ খাওয়া চাই? চলো দেখি আজকে কি মাছ তোমরা নিতে চাইছো। কি মাছ আছে? ওর বাপরে, বড় রুই তো।
হুম, দু বাচ্চা
হ্যাঁ, মাছের জন্যই তো নিলাম।
একশো দেবো নাকি?
একটা না, কয় দেখি আর কত বড় আছে।
এই বড় মাছ,
আর ওটা কি কাতলা নাকি?
সব রুই, সব রুই। কোনটা কাটবো বলো? এটা কাটবো, ওটা কাটবো?
আর ওইটা ওইটা কি আছে দেখি, এটা
রুই বাটা,
ছোট। হাফ দিন, হাফ দিন, একটা মাছের হাফ দিন, জ্যান্ত লোকাল পুকুরের হাফ দিন। ওজনটা দেখতে হবে। লোকাল পুকুরের মাছ না ভেরির?
লোকাল পুকুরের মাছগুলো।
এ কি জানি ভেরির মাছ কিনা,
এবার এখানে
জল ছিল প্রচুর।
এক কেজি আটশো টান হচ্ছে, পাঁচ গ্রাম, পাঁচ গ্রাম টান হচ্ছে। ধরো
আর এটা এটা মেপে দেখুন, ওটা
এটা ছোটো হবে, হ্যাঁ একই।
কত হচ্ছে? একই।
ওই মাছটা নাও,
এটা মাছ ভালো আছে? এটা ডিম হবে না, সেটা দিন, দেন দেন এটা দিন, এটা দিন না।
তুমি যেটা বলছো সেটা কাটবো বলো না।
মাছলি সরু সরু করে দিন যেন অনেক দিন চলে।
ও পাপা, ও পাপা,
একদিন মাছ নেবো চার দিন খেয়ে।
ও পাপা, বলছি যে
হ্যাঁ বাবা বলো। লাভ পিস হয় একটা, ওটা ছেলে খেতে।
ও আমি তোমায় শোনাচ্ছে
বাপরে বাপরে বাপরে, মাছ ভালো আছে, ভালো মাছ।
কীভাবে ছাঁচ বাঁধছে জানো?
কই ওই তো ওই ডিমটা তাহলে দেবেন, ছেলেটা খাবে।
ওই যে ডিমের সময় আসছে না এবার।
ডিমটা দেবেন শুধু খালি, ছেলেটা খাবে। আচ্ছা, এইটাকে এরকম লম্বায় চিড়ে দিয়ে তারপরে কাটুন তো।
আরে পুটি পুটি হয়ে যাবে,
না না, মোটা মোটা হবে, তাহলে কাঁটাগুলো কুচো হবে না, কাঁটা কুচো কুচো হয়ে যায়। বাচ্চাদের খাওয়ানো দেখে দেখে খুব অসুবিধা।
মাছের পেটি খাওয়াবে।
না না, চিড়ে দিন না, ওটা চিড়ে দিয়ে মোটা মোটা পিস করে দেবেন, তাতে একই হলো। ওই পিসটা খেতে বরং আরও ভালো লাগবে বেশি।
চাকা চাকা করার থেকে। হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই এইটাই এইটাই, হ্যাঁ এইটাই তো অনুষ্ঠান বাড়ির মাছের পিসটা এরকম হয়।
একটু বড় মাছের করে দেওয়া হয়, ছোটো মাছ তো ওই জন্য করা হচ্ছিল না।
এবার এইটা বড় হোক না পিস, হ্যাঁ এই তো দারুণ হচ্ছে পিস, দারুণ পিস হচ্ছে, এই তো খারাপ কোথায় হচ্ছে, ভালো পিস হচ্ছে।
ও পাপা, লাভ পিস কোথায়? দেখতে পাচ্ছি।
মোটা হয়ে যাচ্ছে বেশি,
তা কী করে আমি মাংস মিলাবো বলো তো এবার?
যা হয় হোক গে যাক, কম হয় হোক, কম বেশি যাই হোক,
দেখছি
মিলাতে পারবে না, এটা আবার কথা হলো? হ্যাঁ, এত বছরের এক্সপিরিয়েন্স মাছ বেচ বিক্রির, বললে হবে?
বাবার এখন ডিম কত?
ওটা আর এক পিস নিচে থেকে বেরোবে না?
দু ভাগ ফেলতে হবে তো।
ডিমটা আমার দিকে দিয়ে দিন, আমি বেশি এই তো এটা নেব।
কোনে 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 বলো,
ওজন করে দেখতে হবে, ওজনে মনে হচ্ছে গন্ডগোল হয়ে গেছে।
হয়নি।
তাহলে ওদিকেরটা নেবো, ওদিকের ডিম,
যেটা খুঁজে নিয়ে যাও, আমি বেঁধেছি না, ধরো না মাছ তুলবে না, মাছ তুলবে না।
এদিকে এদিকের ডিমটা নেবো, ওইটা নেবো।
ডিমটা এখন ডিমটা এখন মাপবো না আমি,
হ্যাঁ ডিমটা মাপ মাপ থেকে,
এখন ডিমটা মাপবো না, তুমি বুঝো না ব্যাপারটা, বুঝছো না।
হ্যাঁ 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 ডিমটা না মেপে দিন। দুটো ভাগ সমান হলো কিনা দেখলি
মনে করে হবে না
বলা যায়, হয়েও তো যেতে পারে অনেক সময়।
বলা যা যা বাবা, মাছ বেশি পুরো হয়ে গেল, এখনো হাতে সে আইডিয়া নেই।
আমি তো বলছি এত বছরের এক্সপিরিয়েন্স কোনোদিনও ভুল হবে না। দেখা যাক।
কম পুরো হাত ধরো, ঠিক আছে, ধরো
হ্যাঁ ঠিক আছে, হাত না এটা কম্পিউটার। আর তেলটা চলবে নাকি মাছের?
কম্পিউটার ধরো না, তেল নেবো না,
তেলটা নিতে হবে, থাক
হ্যাঁ তেলটা ভালো তেল আছে।
তেলটা থাক, যাবো ডিম নিয়ে তেলটা থাক। কেন বলো তো, মাছের পরে মাপতে হয় জানো তো, ওই জন্য তেলটা দিলাম না।
আচ্ছা থাক থাক, হ্যাঁ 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 ঠিক আছে। দেখি মাছটা একটু দেখো, হ্যাঁ ডিমটা দেখো,
তুমি খাতা নিয়ে এসছো?
খাতা আনছি।
খাতা আছে, দাঁড়াও, দারুণ হয়েছে
আমার কত ডিম অনেক। অল্প। আমি তো হালকা বড় একটা ডিম দিই।
পিসগুলো।
মাছ বলো তো, এতটা মাছ ছিল, এত মাছ ছিল, দেখি মাপা দেখি।